দর্শক, সর্বশেষ awami league-এর আমলে যে 2024-এর জানুয়ারিতে 7 জানুয়ারিতে আমি ডামি নির্বাচন হলো, সেই নির্বাচনেও সবথেকে বিতর্কের ব্যাপার যেটা ছিল সেটা হচ্ছে যে ভোটের আগে, অর্থাৎ ভোটের দিনের আগে আগের রাতে ব্যালট পেপার কেন্দ্রে কেন্দ্রে পাঠানো। সেই ব্যাপারটা কিভাবে বিতর্কিত ছিল সেই আলোচনায় যাব। সেই বিতর্কিত সিদ্ধান্ত এবারের নির্বাচনেও নেওয়া হয়েছে এবং সেটা আগের রাতে না, আগের দিনে প্রতিটা ভোট কেন্দ্রে ব্যালট পেপার চলে যাবে এরকম সিদ্ধান্ত নির্বাচন কমিশন আগামী নির্বাচনকে কেন্দ্র করে নিয়েছে। এই সিদ্ধান্ত খুব একটা ভালো লক্ষণ দেখা দেওয়ার মতো সিদ্ধান্ত নয়। এই সিদ্ধান্তের ফলে নির্বাচনকে প্রভাবিত করা কিংবা নির্বাচনে কারচুপি করা কিংবা আগে ভোট মেরে নেয়ার ব্যাপার থাকতে পারে এবং এই ব্যাপারটা সহজ হবে। যে যে জায়গায় শক্তিশালী তারা এই ঘটনা খুব সহজেই ঘটাতে পারবেন, এরকমটাই মনে হয় যে ব্যাপারটা আমরা awami league-এর আমলে দেখেছি এবং সর্বশেষ আমি ডামি নির্বাচনেও দেখেছি, যখন কিনা awami league-এর প্রতিপক্ষ awami league-ই ছিল। কিভাবে সেটা হলো, কিভাবে হয়েছিল এবং কিভাবে এবারও হতে পারে, চলুন একটু আলোচনা করে দেখি নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তটা কেমন হলো। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশনের একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যথেষ্ট বিতর্কের জন্ম দেবে, কারণ সেই বিতর্কের উদাহরণ অতীতে আমরা দেখেছি। নির্বাচন কমিশন কি সিদ্ধান্ত নিয়েছে সমকালের এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে ভোট কেন্দ্রে ব্যালট যাবে আগের দিন, শঙ্কা প্রশ্ন। সমকাল বলছে আগামী নির্বাচনে ভোট গ্রহণের আগের দিন কেন্দ্রে ব্যালট পাঠানোর সিদ্ধান্তে প্রশ্ন এবং শঙ্কা তৈরি হয়েছে। রাতের ভোট খ্যাত 2018 সালের নির্বাচনের অভিজ্ঞতায় ভোট গ্রহণের দিন সকালে কেন্দ্রে ব্যালট পাঠানোর নিয়ম চালু হয় 2023 সালে হাবিবুল আওয়াল কমিশন দায়িত্ব গ্রহণের পর। তবে বর্তমান কমিশন আবারও আগের দিন ব্যালট পাঠানোর নিয়মে ফিরে গেছে। 2018 সালে আগের দিন ব্যালট পাঠানো হয়েছিল এবং স্মরণ থাকে যেন 2024-এর নির্বাচনে আগের দিন ব্যালট পাঠানো হবে না এই সিদ্ধান্ত নেয়ার পরেও বাংলাদেশে বহু আসনে, যে যে আসনে awami league-এর প্রভাবশালীরা নিশ্চিত পরাজয় জেনেছিল, সেই সেই আসনে ডিসিকে কিনে, ইউএনওকে কিনে তারা ব্যালট পেপার আগের রাতে ভোট কেন্দ্রে পৌঁছানোর ব্যবস্থা করেছিল এবং গভীর রাতে পৌঁছানোর ব্যবস্থা করেছিল। ভোরবেলা পর্যন্ত ব্যালট পেপারে সিল মেরে ব্যালট বাক্স ভরে রেখেছিল। এই ঘটনা আমরা সারা দেশে বহু আসনে দেখেছি এবং ব্যক্তিগতভাবে আমিও যে নির্বাচনী এলাকায় ভোটার হিসেবে ছিলাম, সেই এলাকাতেও মানে আমি দেখেছি যে এই আগের রাতে ভোটের ব্যালট পেপার, ব্যালট বাক্স তো আগে যেতেই পারে, ব্যালট পেপার আগের রাতে পাঠানোর ফলে মধ্যরাত থেকে শেষ রাত পর্যন্ত এই কারচুপির ঘটনাটা ঘটেছে, যেটা সব থেকে বেশি সমালোচিত হয়েছিল 2018-র নির্বাচনে, যে নির্বাচনে রাতের ভোটের কথা বলা হয়, যে নির্বাচনে বিএনপিও অংশগ্রহণ করেছিল। সমকাল বলছে, এতে অনিয়মের সুযোগ তৈরি হচ্ছে কিনা এই প্রশ্ন উঠেছে। রাজনৈতিক দলগুলো এর পক্ষে বিপক্ষে কিছু না বললেও বিলুপ্ত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সভাপতি বদিউল আলম মজুমদার সমকালকে বলেছেন, কারচুপির সুযোগ বন্ধে ব্যালট ভোট গ্রহণের দিন সকালে পাঠানো উচিত। এটি একটি মীমাংসিত ব্যাপার। আগের রাতে ব্যালট পাঠালে অনিয়মের শঙ্কা এবং সুযোগ তৈরি হয়। নির্বাচন বিশেষজ্ঞ বদিউল আলম মজুমদার আশঙ্কা করছেন, জয়ী হতে মরিয়া ব্যক্তিরা 2018 সালে রাতের ভোটের অভিজ্ঞতা আগামীতে কাজে লাগানোর চেষ্টা করতে পারেন। তিনি বলেন, এই আশঙ্কা তৈরির সুযোগ রাখা ঠিক হবে না। যদি রাতে অনিয়ম নাও হয়, পরাজিত প্রার্থীরা নির্বাচনকে বিতর্কিত করতে রাতের ভোটের অভিযোগ তুলতে পারেন। তাই নির্বাচনকে বিতর্কমুক্ত এবং কারচুপির সুযোগ মুক্ত রাখতে সকালেই ভোটের ব্যালট পেপার পাঠানো উচিত। 2018 সালে যে নির্বাচনটা সবথেকে বিতর্কিত ছিল, বিএনপি অংশগ্রহণ করা সত্ত্বেও রাতের ভোটের অভিযোগ ছিল, সেই নির্বাচনের অভিজ্ঞতা থেকে 2024-এর নির্বাচনের আগে তখনকার নির্বাচন কমিশনার হাবিবুল আওয়াল তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ব্যালট পেপার আগে পাঠানো হবে না। কিন্তু আমরা দেখেছি সারা দেশে প্রায় সব জায়গাতেই ব্যালট পেপার আগের রাতে পাঠানো হয়েছে। সেটা ডিসি এবং এসপি যারা রিটার্নিং কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের মেকানিজমে এই কাজগুলো হয়েছে। এতে করে কি হবে? এতে করে অনেক কিছু হতে পারে। একটা ব্যাপার হতে পারে, সেটা হচ্ছে যে সরকারের নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন তুলতে চায় কেউ, তাহলে সেটা তুলতে পারবে। কারণ সরকার যদি চায় যে কোনো একটা বিশেষ দলকে তারা বিজয়ী করবে, তাহলে সেই নির্দিষ্ট আসনে সেই দলের যদি জেতার সম্ভাবনা নাও থাকে, তাহলে আগের রাতে ব্যালট পেপারে সিল মেরে ব্যালট বাক্স ভরে সেগুলো আগে থেকেই সাইড করে রাখার ব্যাপার আমরা দেখব। পরবর্তীতে গোনার মধ্যে ওগুলো ঢেলে দেয়া হবে। খুব সহজ ব্যাপারটা, খুব একটা কঠিন ব্যাপার না। সেই ক্ষেত্রে সরকার মেকানিজম করতে পারে, সরকারের মেকানিজম থাকতে পারে, একেবারে সরকারের কেন্দ্র থেকে সিদ্ধান্ত হতে হবে যে মার্কা তো মোটামুটি তিনটা, ধানের শীষ কিংবা দাঁড়িপাল্লা কিংবা শাপলাকলি। যদি সরকার মনে করে যে আমি ধানের শীষকে জেতাবো, তাহলে বলে দিল যে ভোট মেরে দাও রাতে। যদি মনে করে যে দাঁড়িপাল্লাকে জেতাবো, তাহলেও সেটা হতে পারে। যদি মনে করে যে আমি শাপলাকলিকে জেতাবো, তাহলেও এটা হতে পারে। আবার সরকার যদি পদক্ষেপ না নেয়, সরকার যদি নিরপেক্ষ থাকে, কিন্তু যে যে এলাকায় ভোট হবে সেই এলাকায় যাদের দাপট রয়েছে, কিংবা টাকার দাপটে যারা ডিসি ইউএনওকে, ওসি, এসপি তাদেরকে কিনে ফেলবে, কিনে ফেলে আগের রাতে এই মেকানিজম তারা যদি করে তাহলে সেটা ঠেকানোর মতো কোনো উপায় নেই। কারণ একটা ভোট কেন্দ্রে পুলিশের কনস্টেবল থাকে দুইজন, পুলিশের এসআই কিংবা এএসআই মর্যাদার অফিসার থাকে একজন, বাকি যারা থাকে তারা হচ্ছে আনসার সদস্য। আর ভোটের দিন সকালবেলা র্যাব, সেনাবাহিনী, বিজিবি এই গাড়িগুলো বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে টহল দেয়। সেনাবাহিনীর কোনো সদস্য কিন্তু প্রতিটা ভোট কেন্দ্রে থাকবে না। এটা সেনাবাহিনী থেকে জানানো হয়েছে যে প্রতিটা ভোট কেন্দ্রে কেন্দ্রে স্পেসিফিক ডিউটি দেয়া সেনাবাহিনীর সদস্যদের সম্ভব নয়, এটা বিজিবির দ্বারাও সম্ভব নয়। সুতরাং দুইজন কনস্টেবল এবং একজন এসআই, এএসআই আর ওই প্রিজাইডিং অফিসার, এদেরকে হাত করতে পারলেই আমার মনে হয় যে রাতের এই কাজটা করা যাবে। ধরে নিলাম যে এটার কিছুই হবে না, কিন্তু বদিউল আলম মজুমদারও যে কথাটা বলছেন যে যে সুযোগটার কারণে বিতর্ক হয়েছিল 2018-র নির্বাচন এবং 2024-এর নির্বাচনেও যেটা দেখা গেছে, সেই একই কাজ যদি বর্তমান সরকার করে তাহলে পার্থক্যটা কোথায় থাকলো? বারবার ওই একই প্রসঙ্গ ঘুরে ফিরে আসে যে যে লাউ সেই কদুই, যে লাউ সেই কদুই আমরা দেখতে চাই না। আমরা লাউটাকে লাউই বলতে চাই, কদুটাকে কদুই বলতে চাই। লাউ আর কদু দুই নামে একই জিনিস আমরা খেতে চাই না। আমরা ভিন্ন স্বাদ গ্রহণ করতে চাই, যেহেতু পরিবর্তিত বাস্তবতায় এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, সুশীল একটা শাসনের কথা বলা হচ্ছে, সুতরাং এই ধরনের বন্দোবস্ত আগের দিন ব্যালট পেপার কেন্দ্রে পাঠানো এটা কোনোভাবেই গ্রহণযোগ্য সিদ্ধান্ত হতে পারে না। এখান থেকে আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলো কেন প্রতিবাদ করছে না, তাদেরও স্বার্থের ব্যাপার রয়েছে কিনা, শেষ পর্যন্ত তারা শেষ দিন পর্যন্ত ওয়েট করবে কিনা যে তারা যদি মেকানিজমে ঠিকঠাক করতে পারে তাহলে তারা শেষ দিন পর্যন্ত চুপচাপ থাকবে, আর তা না হলে শেষ দিনে যেয়ে বলবে যে না, আগের দিন ব্যালট পেপার পাঠানো যাবে না। ব্যাপারটা কি সেরকমই হবে? দর্শক, আপনার কি মনে হয়? পরিবর্তনের কথা বলে, সংস্কারের কথা বলে আমরা কি আদৌ কোনো পরিবর্তন তাহলে দেখছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।